লাগে না নাও পার হয়ে যাও, লাগে না নাও পার হয়ে যাও, লাগে না নাও।
জনপ্রিয় ব্যান্ড দল লালনের পরিবেশনায় সরাসরি সঙ্গীতানুষ্ঠান উৎসবে আনন্দে আজ এবং আগামীর। প্রযোজনা শাহ আমির খসরু।
Rtv 11 বছর শেষ করে 12 বছরে পা রাখলো। Rtv কে জানায় ব্যান্ড লালনের পক্ষ থেকে শুভ জন্মদিন।
Rtv র এই বিশেষ আয়োজনে আমরা বিশেষভাবে আসছি ব্যান্ড লালন আগামী ২৫শে ডিসেম্বর রাত ১১টা ২০ মিনিটে।
সকলে মিলে চোখ রাখুন
Rtv র পর্দায়।